13 দিন ধরে চলা মরণ বাঁচন লড়াই শেষ, মারা গেলেন দিল্লি গণধর্ষণ কাণ্ডে নিগৃহীতা। চিকিৎসার জন্য বৃহস্পতিবার দিল্লি থেকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তাঁকে। গতকাল রাত থেকে তাঁর অবস্থার অবনতি হয়। শেষ পর্যন্ত মাল্টি অর্গান ফেলিওর, শেষ রক্ষা হল না। ভারতীয় সময় কাল রাত 2:15 নাগাদ মৃত্যু হয় তাঁর। মাউন্ট এলিজাবেথ হাসপাতালে সিইও কেলভিন লো জানিয়েছেন, মস্তিষ্ক ও দেহে গুরুতর আঘাতের কারণেই তার মৃত্যু হয়েছে। বিশেষ বিমানে তাঁর দেহ দেশে নিয়ে আসা হবে। ইতিমধ্যে দিল্লি পুলিশ সূত্রে খবর, দিল্লি গণধর্ষণ কাণ্ডের অভিযুক্তদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগের পাশাপাশি খুনের অভিযোগও আনা হচ্ছে। পাশাপাশি এই ঘটনার প্রেক্ষিতে দিল্লিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আগাম সতর্কতা হিসেবে ইন্ডিয়া গেট ও বিজয় চকগামী সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। কমল আতার্তুক মার্গ বন্ধ রাখা হয়েছে। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি।
ডার্বিকাণ্ডে দোষী সাব্যস্ত মোহনবাগান। আজ জাস্টিস গঙ্গোপাধ্যায় কমিটির রিপোর্ট খুলল এআইএফএফ। রিপোর্টে দোষী সাব্যস্ত করা হয়েছে মোহনবাগানকে। প্রয়োগ করা হতে পারে I league আইনের 22 নম্বর ধারা। 2 বছরের জন্য সাসপেন্ড করা হলো মোহনবাগানকে। এই ধারায় সাসপেনশনের সঙ্গে জরিমানাও হতে পারে। এই পরিপ্রেক্ষিতে আজ বিকেল 3:30-র সময় পরবর্তী পদক্ষেপ ঠিক করতে বৈঠকে বসবেন মোহনবাগানের কর্মকর্তারা। তবে I league ছাড়া অন্য সব ম্যাচই খেলতে পারবে মোহনবাগান।
দিল্লি গণধর্ষণ কাণ্ডে নিগৃহীতার মৃত্যুতে শোকস্তব্ধ সারা দেশ। শ্রদ্ধা জ্ঞাপনের সঙ্গে সঙ্গে সবার কণ্ঠেই প্রতিবাদের সুর। অমিতাভ বচ্চন টুইটারে লিখেছেন, দিল্লি কাণ্ডে নিগৃহীতা আর আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদের হৃদয় চিরদিন জেগে থাকবেন তিনি। টুইটারে ক্ষোভ প্রকাশ করেছেন লতা মঙ্গেশকর। তিনি বলেছেন, যথেষ্ট হয়েছে। দিল্লি গণধর্ষণ কাণ্ডে নিগৃহীতার মৃত্যুর সঙ্গে মৃত্যু হল আমাদের মানবিকতার। টুইটারে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন শবানা আজমি। শশী তারুর লিখেছেন, অসম সাহসের সঙ্গে লড়াই করার পর শেষ পর্যন্ত সিঙ্গাপুরে মারা গেলেন দিল্লি কাণ্ডে নিগৃহীতা। শ্রেয়া ঘোষাল বলেছেন, আমাদের দেশে মহিলারা সবচেয়ে অসম্মানিত, এটা সত্যি গভীর চিন্তার বিষয়। অনুপম খের লিখেছেন, মনুষ্যত্বের মৃত্যু হল, মৃত্যু হল এক সামাজিক ব্যবস্থার। শেখর কাপুর টুইটারে লিখেছেন, দিল্লি গণধর্ষণ কাণ্ডে নিগৃহীতাকে আমরা যেন কোনো দিন না ভুলি।
তৃণমূলের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন ওয়েবকুপার ওয়েবসাইট উদ্বোধন। শুক্রবার সেই অনুষ্ঠান তৃণমূলেরই কার্যালয়ে। সেখানেই অতিথি তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং তৃণমূল শিক্ষা সেলের চেয়ারম্যান তথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। দীর্ঘদিনের সংগঠন ওয়েবকুটা ভেঙে জন্ম ওয়েবকুপার। প্রশ্ন উঠেছে, যে রাজ্যে শিক্ষায় দলতন্ত্র মুক্তির স্লোগান চলছে, সেখানে শিক্ষক সংগঠনের অনুষ্ঠান দলীয় কার্যালয়ে কেন? এমনকি ওয়েবকুপার সদস্যরা অন্য কোনো সংগঠনের সদস্য হতে পারবেন না, তাও এদিন স্পষ্ট করে দেওয়া হয়েছে। যাবতীয় প্রশ্নের ব্যাখ্যাও দিয়েছেন শিক্ষামন্ত্রী। অকপটে জানিয়েছেন, প্রকাশ্যে রাজনীতি করার অধিকার অধ্যাপকদের রয়েছে।